দল তাকিয়া দলের প্রতি বিশ্বাসঘাতকতা করা আফতাবউদ্দিন লস্করের ফুন্না ক্যারেক্টার।
কারণ তাই হইলা দলত তাকিয়ে দলের প্রতি বিশ্বাসঘাতকতা, এটা তান পুরানা ক্যারেক্টার।
মরহুম শহীদুল আলম চৌধুরীর লগেও তাইন বিশ্বাসঘাতকতা করছেন।
মরহুম সইদুল আলম চৌধুরীর লগেও তাই একবার বিশ্বাসঘাতকতা করলা, যেটার বিচার সভা আলগাপুর কলেজত অনুষ্ঠিত হয়েছিল।
মরহুম শহীদুল আলম চৌধুরী মারা যাওয়ার বাদেও তাইন কংগ্রেসের ওইয়া কাম করছেন।
মরহুম সইদুল আলম চৌধুরীর মৃত্যুর পরে তাইন অসম গণপরিষদ দল ছাড়িয়া কংগ্রেসের কাজ করছেন, তাই মন্দিরা রায়েরও কাজ করছেন। সুতরাং তাই যে ত্রিশ বছরের কর্মী যেটা দাবি করছেন, তাই কোনোদিনও ত্রিশ বছরের কর্মী আসলা না,
গত ইলেকশনে তাইন এজিপির তাকিয়া কংগ্রেসের ওইয়া কাম করছেন।
কংগ্রেসের হাফিজ রশিদ আহমদের কাজ করছেন।
আফতাবউদ্দিন লস্করের দল ছাড়ি দিলে এজিপির কোনো ক্ষয়ক্ষতি হইত না।
তাই সইদুল আলম চৌধুরী থাকতে অনেক দলের লগে প্রতারণা প্রতারণা করিয়া আইরা, সুতরাং তাই যাওয়া আসা আমরা দলের কোনো ক্ষতি হইত না।
দল বিরোধী কাজকামর অভিযোগে আসাম গণপরিষদের হাইলাকান্দি জেলা কমিটির উপদেষ্টা আফতাবউদ্দিন লস্কর দে দল তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত লোয়া হয়েছে। এই কথাই জানতে পারিয়া বহিষ্কারের আগেও আফতাবউদ্দিনের দল ত্যাগ করছেন। বুধবারে হাইলাকান্দিত একটা সাংবাদিক বৈঠক ডাকিয়া এই মন্তব্য করছেন এজিপির হাইলাকান্দি জেলা কমিটির সম্পাদক আবুল ফজল বড়ভূইয়ায়। এজিপির কেন্দ্রীয় সম্পাদক সেলিমউদ্দিন লস্কর, অসম যুব পরিষদের সাধারণ সম্পাদক নজমুল হোসেন বড়ভূইয়া তারা কইছেন, আফতাবউদ্দিন লস্করের দল ত্যাগ করায় দলের কোনো ক্ষতি হইছে না। লোকসভা ইলেকশনের সময় করিমগঞ্জ লোকসভা আসন কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর পক্ষে দল বিরোধী কাম করছেন আফতাবে। এই ব্যাপারে দলের অন্যতম সাধারণ সম্পাদক সুনীল ডেকার গেছে অভিযোগ করছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রাইয়ে। তদন্তত আফতাবউদ্দিন লস্করের দল বিরোধী কাজকাম প্রমাণিত হয়েছে। আফতাবরে এজিপির তাকি বহিষ্কারের সিদ্ধান্ত কার্যকর হওয়ার আগেও তাই দল ত্যাগ করছেন। দল ত্যাগ করিয়া আফতাবউদ্দিন লস্করে কইছেন, বর্তমানে এজিপি দল একটা কোম্পানি।
অসম গণপরিষদ দল বর্তমানে অতুল বরা অ্যান্ড কোম্পানি হিসাবে রূপান্তরিত হয়েছে।
তান এই মন্তব্যের পাল্টা প্রতিবাদ জানাইয়া এজিপির নেতা হলে কইছেন, অতুল বরার যোগ্য নেতৃত্বে দল যথেষ্ট শক্তিশালী হয়েছে। আফতাবউদ্দিনের দল ত্যাগ করিয়া দলের বিরুদ্ধে আবুল তাবুল মন্তব্য না করার লাগি কড়া হুঁশিয়ারি দিছেন আবুল ফজল বড়ভূইয়ার লগে লগে এজিপির নেতা হলে।
ইলেকশনের ঠিক মুহূর্তে দেখছেন আপনারা কংগ্রেসের ক্যান্ডিডেট হাফিজ রশিদ আহমদ উকিল উকিল সাহেবের লগে আমার আফতাবউদ্দিন লস্করের অনেকটা ফটো বাইরে লইছে, অনেকটা ফটো বাইরে লইছে। এটার থেকে প্রমাণ আপনারা ইলেকশনের আগেও সাংবাদিক বন্ধু হলে এটা দেখছেন যে এই ফটোগুলো আমরা কাছে আছে, আমরা চাইলে দেখাইতে পারবো। অনেকটা ফটো তাই হাফিজ সাহেবের গাঞ্চা দিছেন। এরপরে এখানে দল থেকে তার ফটোটা যখন বাইরে লইছে তখন দল থেকে তার উপরে একটা অ্যাকশন আইছে, আওয়ার পরে তাই আর একটা প্রেস মিট দিছেন যে একটা বিশাল সভা তুলে হাফিজ সাহেবের লগে দেখা হয়েছে।
কিতা জমিন না কি ওর একটা বিচার আসলো, বিচার সভাত দেখা হয়েছে। হাফিজ রশিদ আহমদ উকিল তো বরাকভ্যালির কোনো গ্রামের বিচারও আইসুন করি আমার লাইফের মধ্যে আমি জানি না, এর কারণে তখনও তাই এটা ভুল করছেন। আর সেই ভুল তাই আজকে করিয়া যেটা তাই যেটা কইছেন যে জন্মলগ্ন থেকে তাই এজিপি করেন, তাই মন্দিরের যখন উপনির্বাচন হয়েছে প্রয়াত জনতা সইদুল আলম চৌধুরী ইন্তেকাল হওয়ার পরে, তখন তাই মন্দিরের বাইরে ওপেন কংগ্রেস করছেন, এটা আপনারা সবাই জানেন এবং বরাকভ্যালির মানুষে জানে। আর সেই কংগ্রেস করার কারণে আমার আগলাপুরের বহুত ক্ষতি হয়েছে এই সময়, কারণ সইদুল আলম চৌধুরী মরার তিন মাসের ভিতরে উপনির্বাচন হয়েছে, তখন তাই মন্দিরের বাইরে সরাসরি সাপোর্ট করছেন। আসাম সরকারের অন্যতম মন্ত্রী আসলা গৌতম রায় মহাশয়, তার লগে তার বলা একটা সুসম্পর্ক আসলো। এর কারণে তাই যেন শহীদুল আলম চৌধুরী থাকতে সময় আমিও শহীদুল আলম চৌধুরীর কর্মী আসলাম, তাইনও কর্মী আসলাম। আর শহীদুল আলম চৌধুরী মারা যাওয়ার পরে আমরা কিছু কর্মীগুলায় দলটে অসম গণপরিষদ দলে এখনো আছি। আর দুই হাজার আঠারো ইংরেজি তানেও আমি নিয়ে অসম গণপরিষদ দল নিয়ে আমি নিজে জয়েন করাইছি অতুল বরার হাতে ধরিয়া,
আফতাবউদ্দিন।
আফতাবউদ্দিন আমি নিজে নিয়ে জয়েন করাইছি। জয়েন করানোর পরে আজকে দেখুন আপনি দুই হাজার আঠারো যখন আমি জয়েন করাইছি, জয়েন করার পরে তাই লগে লগে তানে দেওয়া হয়েছে উপহার হিসাবে, সম্মান হিসাবে সেন্ট্রাল কমিটির সংগঠনী সম্পাদক। এরপরে দুই হাজার উনিশশো দুই হাজার উনিশের পরে তান্ডে আমি হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি অসম গণপরিষদ দলের বানাইছি। দুই হাজার আঠারো তাই জয়েন করার পরে এই দল যারা আজকে অতুল বরা কোম্পানি হইতা, এই অতুল বরায় সম্মানার্থে গিয়ে তাদের সংগঠনী সেক্রেটারি সেন্ট্রাল কমিটির জয়েন করার লগে লগে দেওয়া হয়েছে। আর কিছুদিনের ভিতরে তোমার তানে আবার হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটির সভাপতি হিসাবে তানে দেওয়া হয়েছে। এই অতুল বরায় তানে যথেষ্ট সম্মান দিয়েছেন। দুই হাজার একুশও তানে আমাদের আমার পার্টির থেকে তানে আগলাপুর নমিনেশনও দেওয়া হয়েছে আমার পার্টির। এরপরে তাই নমিনেশন এটা দেওয়ার পরে বহুত কথা আছে, তাই কালকে দেখছি কইছেন যে নমিনেশনটা দেওয়ার পরে এখানে তার লগে প্রতারণা করা হয়েছে, আবার বিজেপির বন্ধুত্বপূর্ণ হিসাবে দেওয়া হয়েছে। এটা অতুল বরায় কোনো বিজেপির লগে কোনো আন্ডারস্ট্যান্ডিং করছেন না, তান্ডে টিকিট দেওয়া হয়েছে, তাই বিজেপির লগে আন্ডারস্ট্যান্ডিং করিয়া, বিজেপির লগে তাই নিজে আন্ডারস্ট্যান্ডিং করিয়া তাই কেন বন্ধুত্বপূর্ণ হিসাবে ইলেকশন খেলাইছেন।
দেখুন, অসম গণপরিষদ দল যেটা, এটা অসমের মানুষের গণ আন্দোলনের উপরে প্রতিষ্ঠিত একটা রাজনৈতিক দল। অসমের মানুষ যখন বিভিন্ন দিক দিয়ে যখন নির্যাতিত হয়েছে, মানুষের স্বাস্থ্য, শিক্ষা, অর্থনৈতিক যখন অসমটারে ডুবাইয়া দিয়ে দিছিল কংগ্রেস গভর্নমেন্টে, তখন অসমের যারা বুদ্ধিজীবী মানুষ এবং যারা শিক্ষাবিদ ছাত্ররা তখন একটা বৃহত্তর আন্দোলন হয়েছিল এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রায় আটশো পঁচপান্ন জন অসম সুসন্তান যারা শহীদ বরণ করছেন, যাদের এই শহীদসকলের প্রচেষ্টার বদৌলতে অসম গণপরিষদ দল প্রতিষ্ঠা হয়েছে। এবং এই অসম গণপরিষদ দল প্রতিষ্ঠা লাভ করার বাদেও উনিশশো পঁচাশি সাল যখন অসম গণপরিষদ দলে যখন আসামের বিভিন্ন কোনায় কোনায় টিকিট প্রদান করে, তখন অসমের মানুষে এত সাপোর্ট করেন এবং সাপোর্ট করার পরিপ্রেক্ষিতে অসম গণপরিষদ দলের প্রায় প্রত্যেক ক্যান্ডিডেট জিতে আইন এবং আসামে একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার আমরা করছি। সুতরাং এই দলটে যদি তাই কোম্পানি হয়, কোম্পানির ব্যাখ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য যদি জানুন না, তো এইরকমের মানুষ রাজনীতি কিতা করবা? আমি এটা ব্যাপারে আপনার কাছে প্রশ্ন ছাড়ি দিলাম। এইরকম মানুষ আমার মনে হয় তো রাজনীতির যোগ্যতাও রাখেন না, কারণ কোম্পানি করা হয় যেটা ব্যবসার উদ্দেশ্যে যেটা করা হয়, এটা গণ আন্দোলনের প্রতিষ্ঠিত দল। সুতরাং তাই যেটা হয়েছে এটা কোম্পানি হওয়ার লাগে তা নেই ভাষারে আমরা অসম গণপরিষদ হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে তীব্র আকারে ধিক্কার জানাই। তৎসঙ্গে তাই আর একটা কথা কইছেন, আমার দলের সম্মানিত সভাপতি বিগত এই বছর এই বছর আমরা যে সেন্ট্রাল কমিটির অধিবেশন হয়েছিল, সেই সেন্ট্রাল কমিটির অধিবেশন তিনি আবার সর্বসম্মতিক্রমে পুনরায় দলের সম্মানিত সভাপতি হিসাবে আমার অসম গণপরিষদ দলের সভাপতি শ্রী অতুল বরা মহাশয় সভাপতির আসন লাভ করছেন। এবং তাই তৎসঙ্গে আর একটা কথা কইছেন মাননীয় শ্রী সুনীল ডেকা মহাশয় সম্পর্কে, তাই খালকে রিজাইন করছেন, তাই দল থেকে যদি রিজাইন করেন আমি ওটার লাগে মনে করি দলের কোনো ক্ষতি হইতো না, কারণ দলের সুনীল ডেকা মহাশয় অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হিসাবে নিযুক্তি লাভ করছেন এবং বরাক উপত্যকা অন্যতম আরেকজন পর্যবেক্ষক হিসেবে তাকে নিযুক্তি দেওয়া হয়েছে। আমি মিডিয়ার মাধ্যমে দেখছি যে তাই সুনীল ডেকা মহাশয়ের সহসভাপতি বলিয়া সম্বোধন করতা, তাই তার ডেজিগনেশনও জানুন না, তাই দলের তো কোনো কর্মী আসলেও না আমি মনে করি, কারণ তাই যদি দলের কর্মী থাকতা দলের যাইন বরাক উপত্যকার পর্যবেক্ষক এবং তাই কি ডেজিগনেশনে আছেন এটাও জানলা হয়। তিন নম্বর কথা, তাই রাজনীতিকেও জয়েন করছেন, আপনারা জানেন বিভিন্ন রকমের তার উপরে অপরাধমূলক ব্যাপার ছিল, যার লাগেই দলের সম্মানিত সভাপতির কাছে যখন যখন অসম গণপরিষদ দলের বিভিন্ন স্তরের কর্মী সকলে এই দাবিগুলা তুলিয়া ধরছেন, তারপরে তার সভাপতি থেকে অপসারণ করা হয়েছে। এবং তাই যে মুখ্য উপদেষ্টা যেটা দাবি করছেন, দেখুন জেলা কমিটির বিগত নির্বাচনত বিগত কমিটি চেঞ্জ হওয়ার বাদে আপনারা দেখছেন যে বিভিন্ন সময় আমরা প্রেস মিডিয়াত বইছি, বিভিন্ন সময় অসম গণপরিষদ দলের জেলাভিত্তিক সভা হইছে, সমষ্টিভিত্তিক সভা হইছে, কিন্তু কোন সমষ্টিভিত্তিক সভা কোন সমষ্টিভিত্তিক সভা তাই উপস্থিত আসলা না। এবং জেলা কমিটি এবং জেলার যারা অসম গণপরিষদ দলের যারা পদাধিকারী এবং সদস্য যারা আসলা, তানে যদি মুখ্য উপদেষ্টা বলিয়া মানিয়া নিতা, তেও তাই একটা সভাত উপস্থিত থাকলা হয়। আপনারা মিডিয়া বাহিনীর সামনে আমার প্রশ্ন, তাই তো কোনো সভা সমিতি উপস্থিত আসলা না। বিগত নির্বাচনও, লোকসভা নির্বাচনও আপনারা দেখছেন যে তাই যখন আমরা মিত্রজোটের প্রার্থী প্রার্থী এনডিএ প্রার্থী শ্রী কৃপানাথ মালা মহাশয়ের যখন এনডিএ থেকে প্রার্থিত্ব প্রদান করা হয়, ভারতীয় জনতা পার্টি যখন প্রার্থিত্ব প্রদান করা হয়, তখন তান প্রচারের উদ্দেশ্যে তাই জায়গায় জায়গায় বাইরে হইয়া গিয়া কংগ্রেসের হাফিজ রশিদ আহমদের কাজ করছেন। এই রশিদ আহমদের কাজ করার পরিপ্রেক্ষিতে লোকাল যারা আমরা বিজেপির কর্মী আসলে এবং সাধারণ মানুষ থাকি, যারা এনডিএর সমর্থিত জনসাধারণ, সম্মানিত জনসাধারণ, তারা থেকে কমপ্লেন মাননীয় শ্রী কৌশিক রায় মহাশয়ের কাছে গেছে। এবং দলের অন্যতম পর্যবেক্ষক হিসাবে, যেহেতু আমরা মিত্রতা আছি, দলের অন্যতম পর্যবেক্ষক হিসাবে শ্রী সুনীল ডেকা মহাশয়ের কাছে লক্ষ্মীপুরের সম্মানিত বিধায়ক শ্রী কৌশিক রায় মহাশয় এটা সুনীল ডেকা মহাশয় জানাইছিল। জানানোর পরে তখন সুনীল ডেকা মহাশয় কইছেন, যারা দল তাকিয়া মিত্রতার বন্ধন পালন না করব তারার উপর কঠোর ব্যবস্থা লইবা। এই হিসাবে এই কমপ্লেনটা আওয়ার পরে আফতাবউদ্দিন লস্কর মহাশয়কে ধমকি দেওয়া হয়েছে। সুনীল ডেকা মহাশয়কে দলীয়ভাবে অ্যাকশন লওয়ার কথা কইছিলা, যার লাগি তার উপরে দলীয়ভাবে ইনকোয়ারি করে দেখা গেছে সত্যিই তাই কংগ্রেসের কাজ করছেন এবং যার কারণে তানে দলে দল দলে তানে বহিষ্কার করার পথে আসলো। সুতরাং তাই যে দলে তানে অলরেডি বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, সুতরাং তাই যে দল থেকে ছাড়িছেন এতে কোনো দলের ক্ষতি হইত না। আর তাই কইতরা কর্মী, তাই তার লগে কি কর্মী আছেন, তাই বিগত লোকসভা নির্বাচনত তাই একটা সভাও করাইতে পারছেন না, তাই একটা জনসভাও করাইতে পারছেন না, তাই অসম গণপরিষদ দল দলের কর্মীরে কিতা করবা? বিগত আপনারা দেখছেন, আপনারা মিডিয়া বাইরে আসলা, অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি তথা আসামের মাননীয় বলিষ্ঠ মন্ত্রী শ্রী অতুল বরা মহাশয় এবং অসম গণপরিষদ দলের কার্যকরী সভাপতি শ্রী কেশব মহন্ত মহাশয় তথা আসামের আসামের সম্মানিত মন্ত্রী শ্রী কেশব মহন্ত মহাশয় এবং আমার দলের পর্যবেক্ষক দ্বয়, বরাক উপত্যকার পর্যবেক্ষক দ্বয় শ্রী সুনীল ডেকা মহাশয় এবং শ্রী বিমলেন্দু সিনহা মহাশয়, আপনারা দেখছেন হাইলাকান্দির একটাও কেন্দ্রীয়ভাবে সভা হয়েছিল, যেটা হাইলাকান্দির সময়ের কোনাস্থিত অনুষ্ঠিত হয়েছিল, যেখানে তানে আমন্ত্রণ জানানি হয়েছে না, কারণ তানে না করা হয়েছে, দলের সভাপতির পক্ষ থেকে তানে না করা হয়েছে, কারণ তাই এইরকমের দল মিত্রতার থাকা অবস্থায় তাই কংগ্রেসের কাজ করছেন, এই সভাপতির মসুদের কাছে ওইটা রিপোর্ট গেছে, অবজারভার হলের কাছে রিপোর্ট গেছে, সেটার কারণে অবজারভার হলে তানে ধমকি দিছিল, সুতরাং তানে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে না। আপনারা দেখবা সভাপতির একটাও মিটিং হাইলাকান্দি জেলাতে হয়েছিল বিগত লোকসভা নির্বাচনে, যেটা তানে আমন্ত্রণ জানানো হয়েছে না, কারণ তাই হইলা দলত তাকিয়ে দলের প্রতি বিশ্বাসঘাতকতা। এটা তান পুরানা ক্যারেক্টার। আপনারা জানেন মরহুম সইদুল আলম চৌধুরী যখন আসামের মন্ত্রী ছিলা এবং অসম গণপরিষদ দলের বরাক উপত্যকার জানি যিনি রূপরেখা তৈরি করছেন মরহুম সইদুল আলম চৌধুরীর লগেও তাই একবার বিশ্বাসঘাতকতা করলা, যেটার বিচার সভা আলগাপুর কলেজত অনুষ্ঠিত হয়েছিল। সেই বিচার সভার মাঝেও তাই দলের প্রতি প্রতারণা করার কারণে তখনও দলের কর্মীবৃন্দ কেন জানে বিক্ষোভ করলা এবং মরহুম সইদুল আলম চৌধুরী তানে দল থেকে তখনও সরাই দিছিল। মরহুম সইদুল আলম চৌধুরীর মৃত্যুর পরে তাই অসম গণপরিষদ দল ছাড়িয়া কংগ্রেসের কাজ করছেন, তাই মন্দিরা রায়েরও কাজ করছেন। সুতরাং তাই যে ত্রিশ বছরের কর্মী যেটা দাবি করছেন, তাই কোনোদিনও ত্রিশ বছরের কর্মী আসলা না। তাই সইদুল আলম চৌধুরী থাকতে অনেক দলের লগে প্রতারণা প্রতারণা করিয়া আইরা। সুতরাং তাই যাওয়া আসার আমরা দলের কোনো ক্ষতি হইত না। আর তানে হুঁশিয়ার করে দিয়ার তাই অসমর অসমর জনসাধারণের আবেগ আবেগ এবং অসমের জন জনসাধারণের আবেগ ভালোবাসার উপরে প্রতিষ্ঠিত অসম গণপরিষদ দলডে তাই যে কোম্পানি কইছেন, এটার লাগি তানে ধিক্কার জানাইয়ার। আর অসমের মানুষের সর্বসাধারণের সম্মতিক্রমে নির্বাচিত অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতির বিরুদ্ধে তাই যদি আর একটু কটূক্তি মন্তব্য করেন, আমরা আইনের আশ্রয় লইতে বাধ্য হই। সুতরাং তাই আমরা দল থেকে গেলে আইলে কোনো ক্ষতি হইত না। আমার দলের সম্মানিত সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার অন্যতম পর্যবেক্ষক শ্রী সুনীল ডেকা মহাশয় এবং অন্যতম সাধারণ সম্পাদক শ্রী বিমলেন্দু সিনহা মহাশয়ও বরাক উপত্যকায় এই বিগত লোকসভা নির্বাচনে ভালোভাবে কাজ করছেন এবং যারা দলের লগে প্রতারণা করসলা এরার উপরে শাস্তিমূলক ব্যবস্থা লোয়ার কথা খোয়ায় তৎসঙ্গে তাইনও একজন অন্তর্ভুক্ত, এটা হওয়ার কারণে তাই এটা করছেন। সুতরাং তানে এমনিও ইনকোয়ারি করি কারণ সত্যতা বাইর হয়ে গেছে, তাই কংগ্রেসের কাজ করছেন। সুতরাং তাই যাওয়া আসাত আমরার কোনো ক্ষয়ক্ষতি হইতো না। তাই যে আর একটা কথা কইছেন আফতাবউদ্দিন লস্কর মহাশয় যে আর একটা কথা কইছেন, তাই পঞ্চাশ হাজার অসম গণপরিষদ দলের কর্মী লিয়ে জয়েন করব। অসম গণপরিষদ দল যারা বুঝছে, যারা মরহুম শহীদুল আলম চৌধুরীর লগে আসলো, এরা যদি তার লগে রইতা, তাই বিগত বিধানসভা নির্বাচন সাত হাজার মাত্র ভোট পাইছেন। আর বিগত জেলা পরিষদ নির্বাচনত তিন নম্বর স্তর আসলা। তাই পুরানা তান কংগ্রেসের লগে তান কিছু বন্ধুত্বপূর্ণ কিছু সম্পর্ক আছে, এটারে তাই মেনটেন করে চাইন অসম গণপরিষদ দলের রইতা। ইনকোয়ারি করে তার সত্যতা বাইর হইয়া আইস, যার লাগি তাই চাইতরা যে অসম গণপরিষদ দলটে বদনাম কর্তা। সুতরাং এটা কোনোদিন করা যাইত না, কারণ অসম গণপরিষদ দল আবেগের উপরে প্রতিষ্ঠিত দল। আর তাই যেসব কর্মী লইয়া জয়েন করবা, তার লগে যেটা আসইন পাঁচশো একশো টাকি মানুষ যেগুন আসইন, এগুন যদি যাইন আইন, এগুন বিগত নির্বাচনও লোকসভা নির্বাচনও এগুনতে কংগ্রেস দলের কাজ করছেন। সুতরাং এটা ইনকোয়ারি সব বার হইয়া আইছে, এটার লাগি অবজারভারে মাতিসলা, তাই অবজারভারের উপরে মিথ্যে একটা ব্লেম তুলছেন। সুতরাং তাই এই যে এই যে মানুষ যেগুন লইয়া আজকো দল খালকো দল ফরুক দল যারা মানুষ লইয়া তাই জয়েন করলে আমরা আর কোনো যায় আসে না। আমরা অসম গণপরিষদ দল সর্বদা প্রতিষ্ঠিত দল, হাইলাকান্দির মানুষের আবেগের লগে প্রতিষ্ঠিত দল। সুতরাং এটা আছে, থাকবো। আপনারা দেখছেন বিগত পঞ্চায়েত নির্বাচনও হাইলাকান্দির নির্বাচন হাইলাকান্দির হাইলাকান্দির প্রায় কংগ্রেসের খুব জোয়ার দেখা গেছিল, কিন্তু একটাও জেলা পরিষদ জিততে সক্ষম হয়েছে না। কিন্তু অসম গণপরিষদ দল আলগাপুর বাটের গুয়া মরহুম শহীদুল আলম চৌধুরী মারা যাওয়ার বাদ থেকেও এটা এটা তার দখলে, অসম গণপরিষদ দখলে আসলো। এবং তাই তাই যে আলগাপুর থেকে আলগাপুর থেকে তাই বিগত নির্বাচনের টিকিটটা নিয়ে এখানে আমরা দলের প্রভাব, দলের কর্মী হলে সেন্টিমেন্টাল লইয়া ভোট দিছই না। সুতরাং এখানে আমরা দলের প্রভাব অত্যন্ত বেশি। আমরা আলগাপুর জেলা পরিষদ আমরা আবারও ডেলিমিটেশনের ভিত্তিতে আবার যে সিট কাটাকাটি হইব সেটা আমরা দল থেকে আবার আমরা দখল করতে সক্ষম হইব। এবং আগন্তুক পঞ্চায়েত নির্বাচন পরে আমরা এনডিএ মিত্রতার মাধ্যমে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ডও গঠন করবো। সুতরাং এটা আমরা কোনো যায় আসে না।